এগুলো কিন্তু হচ্ছে পিকেট, একদম ভাজা পিকেট, যেটা করকরা পিকেট বলা হয়। আপনারা অনেকে ভাজা পিকেট খুঁজতেছেন, একদম ফার্স্ট ক্লাস পিকেট খুঁজতেছেন, তারা এই পিকেটগুলো নিতে পারেন। পিকেটের সবসময় দেখবেন যে বাঁকাতারা হয় কিনা, বাঁকাতারা যেগুলো হবে পোড়া বেশি হবে যেগুলো, সেগুলো বাঁকাতারা হয়ে যাবে, ওগুলো হচ্ছে অরিজিনাল পিকেট, আর একদম লাল হতে হবে। তো দর্শক, এই ইটগুলা প্রতি হাজার 10,700 টাকা। আর যদি যারা বন্যা কবলিত যে এলাকার মানুষ আছে তাদের জন্য 10,200 টাকা, তাদের জন্য 50 পয়সা করে ডিসকাউন্ট শুধুমাত্র তাদের জন্য। আর আমাদের 10,700 টাকা ফিক্সড রেট, আপনি যেখানেই নেন, ঠিক আছে। আর এই রেটটা আমরা যে ছাড়লাম, এটা কেন ছাড়লাম সেটা বলে দিই। এই রেটটা ছাড়া হয়েছে শুধুমাত্র আমাদের সব জায়গা থেকে আমরা সবাই তাদের জন্য বিশেষ ছাড় দিচ্ছি। তো আমিও চিন্তা করলাম আমার তরফ থেকে কিছু একটা ছাড় কিছু করা যায় কিনা। তো দর্শক, আপনারা আবার যে আমাদের যে রানিং কাস্টমার যারা আছে তারা আবার আমার মোটামুটি আলহামদুলিল্লাহ এখনও 20-22টা রানিং কাস্টমার আছে যারা ভিডিও দেখে মাল নিচ্ছেন, তারা কিন্তু আবার কিছু মনে করেন না ভাই, আমি কিন্তু এই ওনাদের জন্য লাভ রাখি নাই, ঠিক আছে, লাভ ছাড়াই আমি ওনাদের মাল বিক্রি করতেছি। দর্শক, এগুলো কিন্তু 2 নং ইট, এগুলো 2 নং ইট। এই 2 নং ইটগুলো সিলেটে আমার 2 নং ইট প্রচুর যায়। এই 2 নং ইটগুলো যদি নেন, তো 2 নং ইটগুলো আমি আমার বন্যা কবলিত মানুষের জন্য না, আগে আমার রানিং কাস্টমারের জন্য রাখবো 60 টাকা, 7,500 করে ভাটা রেট, 60 টাকা করে নিতে পারবেন। আর যদি আপনার ইয়ের হয়, এই কি বলে, যারা ওই যে বন্যা কবলিত এলাকার মানুষ হন, তাহলে আপনাদের জন্য 6 টাকা 50 পয়সা করে। দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তবে একটা জিনিস কি, যারা বন্যা কবলিত এলাকার মানুষ, তাদের যাদের বিল্ডিং আসিল তারা কিন্তু অনেকটাই মানে অনেকটা প্লাস পয়েন্ট পাইছে, আল্লাহর তরফ থেকে অনেকটা প্লাস পয়েন্ট পেয়ে গেছে। তো যাই হোক, সবার জন্য খুবই খারাপ লাগতেছে, আল্লাহ সবার ভালো রাখুক। দর্শক, এগুলা হচ্ছে আপনার নাম্বার ইট। এই নাম্বার ইটটা একটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ না, আমি আগেই বলছিলাম এই ভিডিওতে, কারণ এই নাম্বারটা স্টেকের সাথে মালটা কেমন জানি কালার। যাই হোক, এটা হচ্ছে সাইজ পিকের সাইজ নাম্বার। আমি আমার কাস্টমারদের সবসময় নাম্বার ইটটা এখান থেকে দিই, পিকে যেটা বাঁকা তারা সেটা বাছাই করে দিই, ফালাই দিই, ফালাই দিই বলতে এক সাইডে রাখি, আর নাম্বার যে সোজা যে ইটগুলো সেগুলো নিচ্ছি। এইটগুলো কিন্তু দর্শক আপনার নাম্বারের কাজে যদি ব্যবহার করা হয়, যেগুলো সাইজ বাছাই করে নিলে 100-100 হবে। আর দর্শক, এটা হচ্ছে আপনার এই স্টিকটা যে এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত, এখান থেকে মাল টানতে টানতে এগুলো আমরা এই পর্যন্ত নিচ্ছি। তো যাই হোক, আমাদের মোবাইল নাম্বার আমরা বলে দিচ্ছি দর্শক, যারা কীভাবে যোগাযোগ করবেন মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01951668374, এটা হচ্ছে মোবাইল নাম্বার। দর্শক, কেউ ফোন দিয়ে দাম জিজ্ঞেস করবেন না, দাম তো ভিডিওতে বলে দিই, দাম না বললে আপনারা চিল্লাচিল্লি করেন, রাগারাগি করেন, গালাগালিও করেন। তো যাই হোক, দামটা বলে দিচ্ছি, দাম ফোনে দাম জিজ্ঞেস করেন না, দামটা একদম ফিক্সড করা।
আর যদি কেউ গাড়ি নিয়ে আসতে চান সেক্ষেত্রে ফোন দিয়ে বলবেন যে ভাই গাড়ি নিয়ে আসবো, সমস্যা নেই, আপনি সরাসরি ভাটাতে গাড়ি নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। আপনি এখানে 4-5টা ভাটা আছে, সব ভাটা যাচাই বাছাই করবেন। আমি জানি যে কাস্টমার আসলে ভাটা যাচাই বাছাই করে আমাদের থেকে। পরবর্তী যখন আমরা গত বছর ভাটার থেকে 20 পয়সা 10 পয়সা বেশি রাখলে আমার থেকে নেয় না, তো এখন আর সে সুযোগ নাই। এখন আপনার 10টা ভাটা থাকলে জিজ্ঞেস করবেন, সবার থেকে কমই ইনশাল্লাহ আমরা দিচ্ছি। ভাড়া রেট বেশি, আমাদের দাদনে মাল কিনা, সেজন্য আমরা কমই দিচ্ছি। দর্শক এখন কিন্তু ভাড়া বন্ধ দেখতে পারতেছেন। দর্শক আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর 2500, 2500, হ্যাঁ 2500, এইসব জায়গায় কিন্তু দর্শক আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালগুলো বিক্রি করতেছি। ক্যাশ অন ডেলিভারিতে 1 টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, সম্পূর্ণ মাল পাঠিয়ে দিচ্ছি। যদি দিনের বেলা মালটা যায় তো সেক্ষেত্রে মালটা দেখে দেখতে পারবেন, যদি পছন্দ না হয় ফেরত দিতে পারবেন, কোনো টাকা ভাড়া দিতে হবে না। আর রাত্রে গেলে মালের সাউন্ড কোয়ালিটি চেক করতে হবে, শুধুমাত্র মাল রাখতে হবে। আর আমাদের আয়ত্তের বাইরে অনেকে যদি মাল নিতে চান, অনেকে আমি কিশোরগঞ্জে মাল পাঠাইছি, কুমিল্লা, তা চান্দিনা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, এদিক দিয়ে হচ্ছে আপনার যাক। এখন ওইসব জায়গায় যদি মাল নিতে চান আপনারা ভাটায় আসবেন, ভাটায় এসে সরাসরি মাল নিতে হবে। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।